বাড়ি থেকে, ইমাম ফখরে রাজির বাড়ি থেকে মুরিদের বাড়ি হলো 350 মাইল দূর। কথা কয় না? এই জোরে কন, আরো জোরে কন। এখন দেখে হুজুরের কেটলি নাই, নামাজ শেষ হলো, পরে দেখা যায় নামাজ পড়ে বের হচ্ছে আসরের নামাজ, হুজুরের কেটলি। ভক্তরা কয়, হুজুর, এই তো বুঝলাম না, আপনি আইডু মারলেন, কোথায় চলে গেল দেখলাম না, নামাজ পড়ে এসে দেখতে এই জায়গায়, কারণটা কি? উনি বলতেছেন, আমার একটা মুরিদকে প্রশ্ন করছে শয়তান আসে যে আল্লাহ এক, তার প্রমাণ কি? আমার মুরিদ প্রমাণ দিতে পারে নাই, বেঈমান হয়ে কবরে যাচ্ছিল, তাই আমি পীর রুহানি জগতে দেখতে পাইলাম, আমি আমার অজুর কেটলিকে শিখাই দিয়েছি, আমার অজুর তার অজুর কেটলি আমার মুরিদের ইমানদার বানায় কবরে পাঠাইছে। তোর সুবহানাল্লাহ। এই পাওয়ার ওলিদের কে দিয়েছেন? কে দিয়েছেন? আপনি বায়াত অস্বীকার করবেন তো গুস্তাখি করবেন, পাগলামি করবেন, গোলামি করবেন, মুনাফিকি করবেন, মরার সময় আপনার জবান দ্বারা নবীর কালেমা বাইর হবে না, ঠিক কিনা? বেঈমান হয়ে কবরে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝ দেন। আবার যদি কোনোদিন পরিবেশ হয়, ওয়াজ হবে, সবাই আসবেন। ওই দিন একেবারে এতটুকু জায়গা না, বড় মঞ্চে দাওয়াত করবেন, মাইক নিয়ে আসবেন, মাইকিং করবেন, পাবলিসিটি করবেন, সবাই দাওয়াত দিবেন, মোল্লা মুন্সি হাজি গাজি যারা আছে সব। কথা কয় না কেন? আমরা ধর্ম চোর না, আমরা হক কথা বলি মঞ্চে দাঁড়াইয়া। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, বলেন আমিন। এখন আমরা যে নবীর জন্য পাগল, যে নবী আমাদের জন্য পাগল, দাঁড়িয়ে আমরা মহব্বতে সালাম দিব, ইয়া নবী,
ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম কা সালাম, সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা ইয়া হাবিবাল্লাহ। দোজখের দরজায় দাঁড়াইয়া বলিবেন রাসূল ডাকিও, ভয় নাই রে বান্দা তুই আমার, যাইতেছি দরবারে মাওলা, ইয়া নবী সালাম। ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম, সালাম। ও দরদি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন বাংলাদেশের মধ্যে আমাদের সমাজের মধ্যে একটা বিশৃঙ্খলা, একটা দল যা সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। এটা বিদাতি তথা মূর্খ দল, তারা কিছুই জানে না এবং আমাদের সমাজের মধ্যে ভাই চরমভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। এবং এই আমরা যদি কথা বলতে চাই তাহলে পারে আমাদেরকে তারা বিপরীত করতে পারে। এই লাইভটা বেশি বেশি শেয়ার করুন যাতে বাংলাদেশের প্রশাসনের কাছে এটা পৌঁছাতে পারে, আমরা যেন একটা দল পাই। কেননা আমরা তো এটা চাই না, আমরা একটা সহি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করে গিয়েছেন আমরা সেটা চাই। কিন্তু আমরা যেটা চাচ্ছি বা আমরা যেটা পাচ্ছি এটা কিন্তু আমাদের পক্ষে নয়। কিন্তু আমাদেরকে আরো সঠিকটা ভাবে আমাদেরকে পরিষ্কারভাবে বুঝতে হবে। কিন্তু সমাজের মধ্যে ভাবে এমনভাবে যে আমাদেরকে আকর্ষণ করছে, এগুলো তো ঠিক না। এবং আমরা বলবো আপনারা বেশি বেশি এটা শেয়ার করুন যাতে বাংলাদেশের প্রশাসনের কাছে এটা পৌঁছাতে পারে। আশা করছি আপনারা বেশি বেশি শেয়ার করবেন।